এমনটা যে হতে পারে আগেই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। অবশেষে সোমবার সেই ইঙ্গিতই সত্যি হলো। আইএসএলে পরপর 3 ম্যাচ হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। শুক্রবার যুবভারতীতে এফসি গোয়ার কাছে হারের পরেই মাঠে স্লোগান উঠেছিল Carles Cuadrat go back. যদিও সেদিন নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু জানাননি লাল হলুদ কোচ। সোমবার তিনি পদত্যাগ করেছেন। ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছেন জানিয়েছেন কার্লোস। সোমবার কুয়াদ্রাতের দায়িত্ব ছাড়ার কথা জানিয়েছে ইস্টবেঙ্গল। অফিসিয়াল বিবৃতিও পাঠিয়ে দিয়েছে তারা। ইস্টবেঙ্গলের কোচের পদ ছেড়েছেন কার্লোস। অন্তর্বর্তী কোচের দায়িত্ব এখন আপাতত সামলাবেন বিনো জর্জ। নতুন কোচ ঘোষণা না হওয়া পর্যন্ত বিনয় দেখবেন দলের যাবতীয় কাজ। ইস্টবেঙ্গলের যে দল কলকাতা লিগে খেলে সেই দলের দায়িত্বে ছিলেন বিনো, এখনও আছেন। তার কোচিংয়েই কলকাতা লিগে দুর্ধর্ষ খেলছে ইস্টবেঙ্গল। একটিও ম্যাচ না হেরে লিগ জেতার পথে এগোচ্ছে তারা। সেই কারণেই আপাতত বিনোর ওপর ভরসা রাখছে ম্যানেজমেন্ট। বিবৃতিতে বলা হয়েছে, লাল হলুদ সমর্থকদের কাছে আমাদের অনুরোধ, অন্তর্বর্তী কোচ বিনোকে সমর্থন করুন। গত বছর ইস্টবেঙ্গলের কোচিং করিয়ে নাম কুড়িয়েছিলেন কার্লোস। মোহনবাগানকে ডুরান্ড কাপের লিগ ম্যাচে হারিয়েছিলেন, ফাইনালে গিয়ে হেরে গেলেও রানার্স হয়েছিলেন। কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেখানেও মোহনবাগানকে হারিয়েছিলেন, ফাইনালে উড়িষ্যাকে হারিয়েছিলেন। সমর্থকরা ভালোবেসে নাম রেখেছিলেন প্রফেসর, কিন্তু প্রফেসর শেষ কয়েকদিনে হেডমাস্টারে পরিণত হন। গতবার ডুরান্ড কাপে যেভাবে ইস্টবেঙ্গল স্বল্প শক্তির দল নিয়ে খেলেছিল, এবার অনেক ভালো প্লেয়ার এনে দিলেও তার অর্ধেক ফুটবল এখনও পর্যন্ত খেলাতে পারেননি কার্লোস। ক্রমেই ম্যানেজমেন্ট তাকে নিয়ে বীতশ্রদ্ধ হয়ে উঠেছিল এবং তাকে ইস্টবেঙ্গল ছাড়ানো দেখে সেটাই বোঝা যায়। চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।